সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে দেখাবো আমরা যে কিছু সিজনিয়াল ফুল চাষ করি, সেই ফুলগুলো সিজনের শেষ পর্যন্ত ভালো ফুল পেতে কি করণীয়, কি করতে হবে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। এখানে একটি প্লাস্টিকের পটে দেখুন ক্যালেন্ডুলা গাছ বসানো রয়েছে। তো ফুলগুলো দেখুন আস্তে আস্তে এখন ছোট হয়ে যাচ্ছে। এখানে দেখুন প্রচুর পরিমাণে ফুল ফলে ফলে পরিণত হচ্ছে, কয়েকদিন পর বীজে পরিণত হবে। আর ফল থেকে বীজে পরিণত হওয়ার সময় এগুলোতে গাছের প্রচুর পরিমাণে খাদ্য খেয়ে নেয়। যেমন আপনারা একটু ভাবেন, আপনার বাড়িতে যদি চারটা ছেলে ছোট বড় থাকে, তো বাচ্চারা যে পরিমাণে খায় তার চাইতে বড়রা একটু বেশি খায়। সেজন্য দেখেন ফল থেকে যখন বীজে পরিণত হবে তখন প্রচুর পরিমাণে খাবার এই ফলগুলোতে খেয়ে নেবে। সেজন্য আমি যেহেতু ফুল নেব সেহেতু আমি এই ফলগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আর এগুলো কেটে বাদ দিলে পরবর্তী যে ছোট ছোট দেখুন অনেক কুড়ি এসছে ফুলের, এগুলো সুস্থভাবে সমৃদ্ধ হয়ে বেড়ে আবারও স্বতঃস্ফূর্তভাবে ফুটে উঠবে। এটা একটি ছোট্ট প্লাস্টিকের জারে বসানো রয়েছে, ফুলগুলো এখনো সৌন্দর্যপূর্ণভাবে আছে। তো দেখুন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইনকা। তো এখানে দেখুন অনেক ছোট ছোট কুড়ি এসছে, এই কুড়িগুলো বাড়তে পারছে না, আর ফুল ফুটলেও খুব ভালো ফুটবে না। সেজন্য আমি এই বড় ফুলগুলোকে আমি এখন কেটে বাদ দিয়ে দিব। আর এখানেও এটা দেখুন আর একটা প্রজাতির ইনকা, এগুলো দেখুন শুকিয়ে আসছে, এগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। কেটে বাদ দিয়ে দিলে পরবর্তী যে ছোট ছোট ফুলের কুড়িগুলো আছে সেগুলো ভালো হবে, ভালো ফুল দেবে আর কি। এটা হচ্ছে বালসাম, এটাও দেখুন একটি প্লাস্টিকের পটে বসানো রয়েছে। এখানে দেখুন ফলে পরিণত হয়ে গেছে, ফুল থেকে ফলে। তো এগুলো তো প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেবে, আর পরবর্তী যে ছোট ছোট ফুলের কুড়িগুলো আসবে সেগুলো ভালোভাবে ফুটবে না, ফুল ভালো দেবে না। সেজন্য আমি এই ফলগুলোকেও বাদ দিয়ে দেবো। আর আমি যে ফুলগুলো কেটে বাদ দিয়ে দিলাম এগুলোকে নিচে না ফেলে দিয়ে আমি দেখুন এখানে একটা প্লাস্টিকের জারে, জলের জার আর কি রেখে দিলাম। আর এর ওপরে আমি হালকা করে মাটি ছিটিয়ে দেব। পরবর্তীতে দেখা যাবে যে আমার এখান থেকে কিছু পরিমাণে জৈব সার তৈরি হয়ে গেছে। আমি এবারে এই গোড়ার মাটিগুলোকে আলগা করে কিছু মাটি আমি বাদ দিয়ে দেবো, দিয়ে নতুনভাবে আবারও মাটি দেবো। দেখুন এটা আলগা হয়ে গেল। আমি প্রত্যেকটা গাছেরই এরকম করব ঠিক। এখানে দেখুন কিছু পাতা শুকিয়ে যাচ্ছে, এক কথায় অবাঞ্ছিত হয়ে গেছে, এগুলোকেও আমি কেটে বাদ দিয়ে দিব। তাহলে গোড়াতে আলো বাতাসটা ভালো লাগবে এবং গাছটা সুস্থ থাকবে। এবার আমি এই গোড়ার কিছু মাটিকে উঠিয়ে নেব, প্রত্যেকটা গাছেরই আমি উঠিয়ে নেব।
আর আমি এখানে ডিমের খোলের গুঁড়ো দিব প্রত্যেকটা গাছের গোড়াতে। আর এই ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এটা এনপিকে, এখানে রয়েছে নাইট্রোজেন, ফসফেট আর পটাশিয়াম। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সল্ট, এটাও আমি হালকা পরিমাণে ধারে ধারে দিয়ে দিব। আর আপনারা একটু লক্ষ্য করবেন যেন গাছের গোড়ায় না পড়ে, গোড়ায় পড়লে পরে এভাবে একটু আস্তে আস্তে সাইডে সরিয়ে নেবেন। দেখুন আমি গাছের গোড়াটাকে ফাঁকা করে দিলাম। আর আমার প্রত্যেকটা গাছে সার দেওয়া শেষ। সার দিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম সল্ট, এনপিকে আর ডিমের খোসা গুঁড়ো। আর এবার আমি দেবো এটা মাটি। এটা মাটি বলতে এর সঙ্গে জৈব সার মেশানো রয়েছে, যেগুলো ছাগলের লাদে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এটাকে এবারে দিয়ে দেবো প্রত্যেকটা গাছের গোড়াতেই। এখানে দেখুন এটা ক্যালেন্ডুলা, আমি এটারও গোড়াতে দিয়ে দিলাম। আর এটা দিয়ে সারগুলোকে ঢেকে দিলে খুব ভালো হয়। এখন আমি প্রত্যেকটা গাছের গোড়ায় জল দিয়ে দিব। দেখুন আমি জল দিয়ে দিলাম। এখানে একটু লক্ষ্য করুন, এটাকে আমি ঠিক একদিন আগে সেম পরিচর্যা করেছিলাম, আর কত সুন্দরভাবে ছোট ছোট যে কুড়িগুলো ছিল সেগুলো এখন এখানে ফুটছে দেখুন। আর এটাও দেখুন, এটা হচ্ছে ইনকা, এটা তো অনেক ফুল ছিল, কেটে বাদ দিয়েছিলাম। ঠিক একই রকম পরিচর্যা আপনাদেরকে তো বললাম। তারপরে দেখুন একদিন পরে কত সুন্দরভাবে আবার কুড়িগুলো ফুটে উঠছে। ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো রকমের আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা সৃষ্টি করে কিংবা উৎসাহ প্রদান করে। পরবর্তী আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।